গোল্ডেন সিরিজে সবাইকে বিগ করে একটা welcome. শর্টসে ভিডিও দেখে যারা লং ভিডিওতে এসছো তাদেরকে বলি thank you so much, তোমরা এত সুন্দর টাইমটা দিচ্ছ। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ডেলি ইউজের কিছু কভার ব্যাঙ্গেল, অ্যান্ড এগুলো তোমরা কিন্তু ডেলি ইউজ করতে পারো। আর এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, কিছু লাইট ওয়েটের ডিজাইন রয়েছে, কিছু আবার হেভি ওয়েটের ডিজাইনও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছ। অ্যান্ড প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, খুবই বিউটিফুল। আর এগুলো তোমরা সবথেকে বড় কথা তোমরা ডেইলি ইউজ করতে পারবে, ডেইলি ইউজ করার জন্য একদম সুইটেবল। অ্যান্ড এইগুলো মোটামুটি কিন্তু তোমরা 3 গ্রাম থেকে 3 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে কিন্তু এগুলোর ওয়েট আসবে। আর এগুলো কিন্তু মোটামুটি প্রাইস কিন্তু 20,000 থেকে 25,000-এর মধ্যে পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি। এবং দেখো সোনার দামের সাথে কিছু কিছু জায়গায় টাইমে আপ ডাউন করতে পারে। তো এগুলো কিন্তু সত্যি বলতে গেলে খুবই সুন্দর। যেমন এটা দেখো জিগজ্যাগের উপর একটা ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, এটা আমার ভীষণ সুন্দর লেগেছে এবং এটা হাতে পরলে কিন্তু খুবই কিউট একটা লেগেছে। দেখো আমি তোমাদের এখানে তিনটে ডিজাইন আমি এখানে হাতে পরে দেখিয়েছি, সত্যি খুবই সুন্দর লাগছে, হাতটাকে খুবই গর্জিয়াস একটা লাগছে এবং এটা একটা পরলেই কিন্তু হাতটা ভীষণই সুন্দর লাগে। আর আমার মনে হয় এটা ডেলি ইউজের জন্য একদম বেস্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।